নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বেসনের ভুজিয়া, যেটা লাগবে না কোনো মেশিন। বন্ধুরা, মেশিন ছাড়াই আজকে আমি ভুজিয়া তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে, আপনারা এই পদ্ধতি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্যে আমি নিয়েছি এক কাপ বেসন। এক কাপ বেসন আমি এই চালনিতে একটু চেলে নিচ্ছি, তাহলে যে দলা ভাবটা থাকবে সেটা থাকবে না, বেসনটা একদম দলা পাকিয়ে থাকবে না। তাই এইভাবে প্রথমে আমি একটা স্ট্রেনারে এইভাবে দেখুন চেলে নিয়েছি। একদম সম্পূর্ণ বেসনটা আমি ভালো করে চেলে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, তাহলে কালারটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ চামচ মতো তেল। তেলটা দিয়ে আমি বেসনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো বেসনটার মধ্যে ভালো করে তেলটা মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটা খুব বেশি শক্তও করব না, আবার একদম নরম করলেও কিন্তু খাস্তা হবে না। বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন এইভাবে ঘন ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমন ব্যাটার তৈরি করতে হবে। বন্ধুরা, এই ধরনের ব্যাটার তৈরি করলেই হয়ে যাবে। বন্ধুরা দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি তৈরি করে নেব ভুজিয়া। বন্ধুরা, তার জন্য আমি নিয়েছি একটা তেলের প্যাকেট, আপনারা যে কোনো প্যাকেট নিতে পারেন, শক্ত দেখে একটা প্যাকেট নেবেন। দেখুন এরকম রিফাইন তেলের একটা প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এবার বাটির ওপরে এইভাবে আমি ধরে নেব, নিয়ে একটা সূচের সাহায্যে আমি ছিদ্র করে নেব। দেখুন আপনারা যেমন মোটা করবেন সেরকমই ছিদ্রটা করে নেবেন। আপনারা পেরেক গরম করেও ছিদ্র করতে পারেন। দেখুন আমি সূচ দিয়ে এইভাবে একটু দূরে দূরে প্যাকেটে ছিদ্র করতে হবে। দেখুন অনেকগুলো ছিদ্র আমি করে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি সামনের থেকে। দেখুন এরকম হয়েছে। এবার আমি এটা উল্টে নিচ্ছি। দেখুন দেখতেই পাচ্ছেন। এবার বাটির ভেতরে নিয়ে নিলাম। নিয়ে এবার আমি ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। যে জায়গাটা আমি ছিদ্র করেছিলাম সেই জায়গাটা আমি দেখুন ব্যাটার নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেহেতু প্যাকেটে করছি তাই একটু ব্যাটারটা নরম করতে হয়েছে, আর কোনো ছাঁকনিতে বা গ্রেটারে করলে সেগুলো একটু শক্ত ডো তৈরি করতে হয়, কিন্তু আমি প্যাকেটে করব বলে একটু নরম ব্যাটার তৈরি করেছি, না হলে প্যাকেট থেকে বেরোতে চাইবে না। দেখুন তৈরি হয়ে গেছে। এবার আপনাদের ভেজে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি দেখুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সরু সরু ছিদ্র করেছি তাই এই ভুজিয়াগুলো একটু সরু সরু হবে। দেখুন এইভাবে আমি করে নেব। দেখুন একবার দিয়ে দিয়েছি, এবার দেখুন এক পাশ হয়ে গেছে। এবার আমি এটা উল্টে নিচ্ছি। বন্ধুরা, যখন ফেনা ওঠা বন্ধ হয়ে যাবে তখন এগুলো উল্টে দেবেন। বন্ধুরা দেখুন উল্টে দিলাম। এবার এগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এগুলো একটা ঝাঁঝরাতে নামিয়ে নিয়েছি। এবার এগুলো আমি কাগজের ওপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন একবার ভাজা হয়ে গেল। দেখুন কতটা সরু সরু তৈরি হয়েছে। এবার আমি আর একবার ভেজে নেব। বন্ধুরা দেখুন তেল তো গরমই আছে, এবার আবারও আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি আবারও দিয়ে দিয়েছি। এবার দেখুন এই ওপরের ফেনাটা বন্ধ হয়ে গেলেই আমি এগুলো উল্টে দেব। ওপর থেকে ফেনা ওঠা বন্ধ হয়ে গেছে, এবার আমি এটা উল্টে দিচ্ছি। দেখুন এইভাবে আমি উল্টে দিলাম। এবার এটাও আমি লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখুন একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন, কোনো মেশিনের সাহায্য ছাড়াই আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা এইভাবে পরপর আমি অনেকগুলোই করে নেব। তারপরে এগুলো ভেঙে নিলেই ভুজিয়া রেডি। দেখুন আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, বাড়িতেই খুব সুন্দরভাবে ভুজিয়া বানিয়ে নেওয়া যায়। দেখুন বন্ধুরা এটাও হয়ে গেছে। এবার এটাও আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোই আমি একে একে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা এবার এগুলো ভেঙে নিচ্ছি। দেখুন এগুলো ভেঙে নিলেই ভুজিয়া রেডি হয়ে যাবে। বন্ধুরা আপনারা মোটা কিংবা সরু যে কোনোভাবে করে নিতে পারেন। বন্ধুরা যে কোনো একটা প্যাকেট বা জলের বোতল দিয়েও করতে পারেন। দেখুন বন্ধুরা আমার ভুজিয়া রেডি হয়ে গেছে।
দেখলেন তো বন্ধুরা কতটা খাস্তা হয়েছে। দেখুন আমার ভুজিয়া রেডি হয়ে গেছে, আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এখানে কোনো মশলাও ব্যবহার করতে পারেন, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ একটু ওপর দিয়ে ছড়িয়ে নিতে পারেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করলাম। নমস্কার।